প্রিয় বন্ধুরা আমার, আল্লাহর ওলিদের মেহনতে কত মেহনত। হযরত গেসুদারাজ কেল্লা শহীদ রহমাতুল্লাহ আলাই শেষ পর্যন্ত নিজের কেল্লাটা পর্যন্ত আল্লাহর জন্য দিয়া দিলেন। সুবহানাল্লাহ কোন। গেসুদারাজ কেল্লা শহীদ হযরত শাহজালাল ইয়ামানি রহমাতুল্লাহ আলাইহির সাথী ছিল। হযরত শাহজালাল বললেন, শোনো বন্ধুরা, আজকের জিহাদের ময়দানে তরবারি চলবে, তবে মাথা ছেড়ে দিতে হবে। একজন মাত্র মুজাহিদ লাগবে, যেই মুজাহিদটা জীবনে কখনো আসরের নামাজের সুন্নত ছাড়ে নাই। সুবহানাল্লাহ কোন। বর্তমানে যাদের পিছনে নামাজ পড়ি এরাও তো আসরের সুন্নত পড়ে না অনেকেই, ঠিক না বেঠিক? কোন নামাজ পড়ে ফরজটা পড়াইয়া প্রাইভেট পড়াইতো যাইব তাড়াহুড়া, ঠিক না বেঠিক? এরা বলে নফল বন্দিগির জন্য এত ছুটাছুটি কেন? নফল বন্দিগি লাগে না। নফল বন্দিগির খবর জানো? আল্লাহর রসুল বলেন, যেই ব্যক্তি মাগরিবের নামাজের পরে দুই দুই রাকাত করে ছয় রাকাত আওয়াবিন নামাজ আদায় করবে, তার আমল নামায় বারো বছরের নফল বন্দিগির সওয়াব লিখে দেওয়া। এক এমনটা আমরা হয়ে গেছি দুর্বল, আসরের সুন্নত পর্ব দূরের কথা, অনেকে তো নামাজ হই পড়ে না, ঠিক না বেঠিক? আবার মুসলমান দাবি করো বন্ধু, আজকের থেকে নামাজ শুরু করে দাও। শাহজালাল ইয়ামানি বলেন, কে আসো আসরের সুন্নত ছাড়ো না, কে আসো তাহাজ্জুদের নামাজ কখনো কাজা করো না। তাহাজ্জুদের নামাজ হলো রাতের বারোটার পরে যেই নামাজটা পড়া হবে, যে কোনো নামাজ পড়লেই নামাজটা তোমার তাহাজ্জুদ হবে, যে কোনো জিকির করলে জিকিরটা তাহাজ্জুদ হবে, কোরআন তিলাওয়াত করলে কোরআন তিলাওয়াতটা তাহাজ্জুদ হবে, এ দুরূদ শরীফ পড়লে রাতের শেষে দুরূদ শরীফটাও তাহাজ্জুদ হবে। শেষ রাতে আমার আল্লাহকে একাগ্র চিত্তে ডাকার নাম হলো তাহাজ্জুদ। জোরে কও না সুবহানাল্লাহ। এ বন্ধুরে, এবার গেসুদারাজ কাল্লা শহীদ দাঁড়িয়ে গেলেন, হুজুর জীবনে যেদিন নামাজ শুরু করে দিয়েছি ওই দিন থেকে আর আসরের সুন্নত কাজা করি না। যেদিন থেকে বুঝতে পেরেছি ঈমান এনেছি, ওই দিন থেকে তাহাজ্জুদের নামাজও আমার ছোটে না, আমি তাহাজ্জুদ পড়ি সুন্নত পড়ি। এবার গেসুদারাজ কাল্লা শহীদকে সামনে ডাকা হলো, বলা হলো, এরে গেসুদারাজ, একটা মাত্র কেল্লা কাটা হবে, অর্থাৎ তোমার কেল্লাটা কেটে ফেলা হবে। কেননা আজকের জিহাদের ময়দানে তিন শত উলঙ্গ নারী ছেড়ে দিয়েছে, হিন্দু কাফেরেরা এই মুনাফিকি করেছে। যুদ্ধের ময়দানে মুজাহিদ না পাঠাইয়া সুন্দরীর উপসী উলঙ্গ করে ছেড়ে দিয়েছে। মুসলমান দরবেশেরা তাদের দিকে তাকাইবে।
না তাকাইবে কি? কথা বলতে কষ্ট হয়? এই চোদ্দই ফেব্রুয়ারি আসতেছে, যুবক সাবধান করে দেই, চোদ্দই ফেব্রুয়ারি এই ভালোবাসা দিবস নয়, এটা হলো ব্যভিচার দিবস। এই কথা বলেন ঠিক না বেঠিক? এটা ভালোবাসা দিবস নয়, এটা হলো ব্যভিচার দিবস। সরকার বাহাদুর ঘোষণা করেছে, যদি অবিবাহিত কোনো যুবক অথবা যুবতী রাস্তায় পাওয়া যায় তাইলে তাকে ছয় ঘন্টা বরফের পানির মধ্যে চুবানো হবে। ঠিক আছে না? এবার এ যুবক, কেন তুমি চরিত্র নষ্ট করবে? আল্লাহ পাক বলেছে, লা তাকরাবুজ জিনা, তোমরা ব্যভিচারের কাছেও যাইও না, জিনার কাছেও যাইও না। আর এই চোদ্দ তারিখ দিবাগত রাত্রে যারা যে যাকে নিয়ে বের হবে, এটা ব্যভিচার ছাড়া আর কিছুই হবে না। ঠিক না বে ঠিক? দুশ্চরিত্র হয় না যুবক। কিসের তোমার ভালোবাসা দিবস? ওইভাবে ভালোবাসা দিবস তো হলো আল্লাহকে ভালোবাসা, ভালোবাসতে গিয়া রাসূলকে ভালোবাসা। জোরে কও না সুবহানাল্লাহ। আরে ভালো যদি বাসতে হয় নবীকে বাসো, ভালো যদি বাসতে হয় নবীকে বাসো, নবী তরানেওয়ালা, নবী বাঁচানেওয়ালা, আরে জানের চাইতে বেশি আমার নবীকে জানো। মন যদি দিতে হয় নবীকে দিও, আহা মন যদি দিতে হয় নবী। টিকটকের যুবকদেরকে দেখি না, এরা কাকে ভালোবাসে? এক যৌবন একটা গুল্লিপ সিগারেট, ঠিক না বেটি? মাতাল শয়তানে গান গাইছে, যৌবন একটা গোল্ডলিফ সিগারেট, কদ্দুরা ফানি তোর শৈল্য হইছি, হ্যাঁ তোরে দেখলেই দেখা যায় লেভেন্ডিস মার্কা, এল হালে দুলে যেমন ছোট্ট উড়ে মনে হয় বারো বছরের রুগী, ঠিক না? এগুলি টিকটকের জগতে চলে গেছে, অবৈধ চলাফেরা চলতেছে। আমি বলবো এই হারামি হইও না, অদুশ্চরিত্র হইও না, এই মোবাইল ফাংশানে ডুইবা তুমি অপবিত্র অনুষ্ঠানগুলি দেখো না, তুমি তোমার চক্ষুকে তুমি নিম্নগামী করো, আল্লাহকে ভয় করো। কাকে ভয় করো? এই কাফের মুশরিকেরা জানে উলঙ্গ নারীর দিকে মুসলমান এই দরবেশেরা তাকাইবে না, এজন্য তিন হাজার উলঙ্গ নারী ছেড়ে দেওয়া হলো। আল্লাহর বন্ধুদেরকে আমার আল্লাহ কত বড় পাওয়ার দিয়েছে। শাহজালাল ইয়ামানি বলেন, গলা কেটে মাথাটা আলাদা করে রাখা হবে, এই দুনিয়ার চক্ষু দিয়ে তাকাইলে না গুনাহ হবে, কিন্তু বুকের ভিতরে বন্ধুদের দুই আঙ্গুল নিচে লতিফায় কাল, কালবের চক্ষু দিয়ে তাকাইলে এসব দেখা যাবে না। জোরে কি বলা যায় না সুবহানাল্লাহ?
গেসুদারাজের কেল্লা কেটে ফেলে দেওয়া হলো নদীতে, শুধুমাত্র দেহবডিরা লোতরা দাঁড়ায় গেছে। এবার মাথা ছাড়া মানুষটা যদি ময়দানে তরবারি দিয়া দৌড়ায়, এবার তরবারি নিয়ে মাথা নাই লোকটা দৌড়াইতেছে। উলঙ্গ নারীগণ বুঝতে পেরেছে এগুলি সাধারণ দরবেশ না, অবশ্যই এগুলি আল্লাহওয়ালা মানুষ, অবশ্যই আর এরা হলো সত্যের পক্ষের লোক। জোরে কি বলা যায় না সুবহানাল্লাহ? কেল্লাটা আল্লাহ আল্লাহ করতেছে, জেলেদের জালে উঠে গেছে। এদিক দিয়ে তিন শত উলঙ্গ নারী কলেমা পরে মুসলমান হয়ে গেছে। সুবহানাল্লাহ গনা। একে চমৎকার আউলিয়া আল্লাহ র কারবার, একই চমৎকার আউলিয়া আল্লাহ র কারবার। আরে ময়রাও মরে না তারা, মরে হয় মরে না তারা, ময়রা হয় দ্বিগুণ বাহার। আউলিয়া আল্লাহ র কারবার, একই চমৎকার আউলিয়া আল্লাহ র কারবার। সিলেটেতে শাহজালাল, খরমপুরে কেল্লা শাহ, নদীতে পড়িয়া কেল্লায় জপের আল্লাহ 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 আকবার কয় না। সিলেটেতে শাহজালাল, খরমপুরে কেল্লা শাহ, নদীতে পড়িয়া কেল্লায় জপের আল্লাহ আল্লাহ। মরা লাশের কেরামতি, মরা লাশের কেরামতি, এক লাশে হয় দুই মাজার। সুবহানাল্লাহ কন। একই চমৎকার আউলিয়া আল্লাহ র কারবার, একই চমৎকার আউলিয়া আল্লাহ। নিজের কেল্লা দিয়ে নিজেকে শহীদ বানাইয়ে দিন প্রচার করে গেল। আজকে ভণ্ড মানুষগুলি গাঁজাখোর আর বাবা খোরে রাজাইয়া মাজার দখল করেছে। কি কথা বলেন ঠিক না বেঠিক? বাবা খোর গাঁজাখোরের জন্য কেল্লা শহীদ নয়, বাবা খোর গাঁজাখোরের জন্য শাহজালাল ইয়ামানি নয়, গাঁজাখোর আর কয় কিনা কয় বাবা খোরের জন্য নিজামুদ্দিন আউলিয়া নয়। এত সব আউলিয়ারা পুত পবিত্র, ওনারা আল্লাহর জন্য। আল্লাহ বলেন রাজি আল্লাহুয়ান ওয়ারাদুয়ান, আল্লাহ বলেন আমি তাদের বন্ধু হয়ে গেলাম, এরা আমার বন্ধু হয়ে গেছে, আমি তাদের প্রতি রাজি, তারাও আমার প্রতি রাজি। জোরে কোন সুবহানাল্লাহ। এত সব মাজারগুলি গাঁজাখোরেরা দখল করলো। সুযোগ নাও মুসলমান, পরহেজগারেরা যদি দখল করে কোনো রকমের শিরিক চলবে, কোনো বেদাত সেখানে থাকতে পারবে? আমি বলবো যারা মাজার ভাঙতেছ তোমাদের কপাল পুড়বে। মাজার ভাঙ্গার জন্য তোমাকে পাঠানো হয় নাই, তুমি মাজার ভাঙ্গিয়া তুমি এখানে দিন ইসলাম প্রচার করতে পারবে না। যাদের মাজার ভাঙতেছ ওরা বড় পরিশ্রম করে এখানে শুয়েছে, এদের ব্যাপারে তুমি শিরিক থেকে মুক্ত হওয়ার জন্য দাওয়াতি কাজ করো, বেদাত থেকে মুক্তি করার জন্য দাওয়াতি কাজ করো। মাজারে হাত দিস না, তার হাত থাকবে না। মাজার ভাঙলে তুই দুনিয়ার জমিনে কলঙ্কিত হবি, অপমানিত হবি।
কি কথা বলেন, ঠিক না বেঠিক? মাজারকে মাজারের জায়গায় থাকতে দাও, মাজার কমিটি পরিবর্তন করো। মাজারে যারা শিরিক করে, বেদাত করে, তাদেরকে তোমরা দাওয়াতি কাজ করে তাদেরকে পবিত্র বানাও। গাঁজাখোর, মদখোর, এভাবে জডাওয়ালা, সালাওয়ালা, বালাওয়ালা, তালাওয়ালা, গুলাওয়ালা, ব্যাঙওয়ালা, শামুকওয়ালা, চিমটাওয়ালা, এদেরকে সুন্দর করে গোসল করাইয়া পবিত্র কোরআনুল কারিমকে তুমি হাতে দিয়ে দাও। এই হলো তোমার কাজ। জোরে কন, ঠিক না বেঠিক? কেননা মাজারে শাহজালাল ইয়ামানি রহমাতুল্লাহ আলাই, ইনি কি সাধারণ যেনতেন মুন্সি? কথা কন না কা? এরা কি যেনতেন মুন্সি? এরা কি যেনতেন মৌলবী হইয়াইছে? কামেল টাইটেল দাওরা হাদিস লইয়াইছে? না না, সিনা ভরা নবীর প্রেম ভালোবাসা নিয়ে এসেছে। জোরে কও সুবহানাল্লাহ। হযরতি খাজা মঈনুদ্দিন আজমিরি সঞ্জিরি রহমাতুল্লাহ আলাই একজন, কয়জন? একজন মঈনুদ্দিন আসলো, আর একজন নয়, দুইজন নয়, বিরানব্বই লক্ষ মানুষকে কলেমা পড়ে মুসলমান বানাইলো। আর আমরা দাওয়াতি কাজ করতে গেলে এটা হইলো এদাতি, এটার নাম বেদাতি। এটা কয় মসজিদে তারে আসতে দিস না, এটা কয় মসজিদে তারে আসতে দিস না। কি কথা বলেন, ঠিক না বেঠিক? দুঃখের সহিত বলতে হয়, এরা যদি বলে আমরা ইসলামের বেশি খেদমত করলাম, তাইলে তুমি মসজিদের দিকে তাকাও। দৌলতপুরের মসজিদ কেন, বাংলা, ভারত, পাকিস্তানের প্রত্যেকটা মসজিদের খবর নিয়ে দেখো, এই মসজিদের গোড়ায় একজন আল্লাহর ওলির খেদমত আছে। সুবহানাল্লাহ কইতেন না? যেমন চরমোনাইয়ের দরবারে মসজিদ হয়েছে, প্রথম খানকা হওয়ার পরে মসজিদ, ঠিক না বেঠিক? উজানির দরবারে কারি ইব্রাহিম সাহেব রাহিমাহুমুল্লাহ এসেছে, প্রথম খানকা হয়েছে, এরপরে মসজিদ হয়েছে, এরপর অনেক দিন পরে মাদ্রাসা, ঠিক না বেঠিক? ক্লাসিফিকেশন শিক্ষা এটা অনেক আগের না, এটা বেশি দিন আগের না। এই শিক্ষা পদ্ধতিটা অবশ্যই ভালো, কিন্তু এদের এই শিক্ষা পদ্ধতির পিছনে ওলি আল্লাহদের খেদমতই বেশি। সুবহানাল্লাহ। কোন রাজ ক্ষমতা এদেশ ইসলাম প্রচার করে নাই, এদেশ ইসলাম প্রচার করেছে আল্লাহর ওলিরা, ঠিক না বেঠিক? তুমি চট্টগ্রাম যাবে, বারো আউলিয়া সহ সমস্ত আউলিয়াদেরকে দেখবে, জীবনী তালাশ করবে, কে দিন প্রচার করলো এক এক দেশে এক এক অঞ্চলে। তুমি সিন্নি খাইলা কারু সিলায়, মোল্লা চিনলা না, মন মতন তুমি একটা গটাই লইবা। তোমার এই টুপি, দাড়ি, পাগড়ি, মেসোয়াক যারা শিখাইলো, এরা ওই আল্লাহর ওলি ছিল, এদের মেহনত বেশি ছিল। জোরে কি বলা যায় না সুবহানাল্লাহ? একটু বামদুদের দুই আঙ্গুল নিচে লতিফে কালবে জরব দেন, আল্লাহ আল্লাহ আল্লাহ।
কলবে জরব আল্লাহ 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 আল্লাহ। নবী আমার জানের জান গো, নবী আমার প্রাণের প্রাণ, মাশাল্লাহ আল্লাহ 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 আল্লাহ। নবী আমার জানের জান গো, নবী আমার প্রাণের প্রাণ, মাশাল্লাহ আল্লাহ আল্লাহ। নবীজিকে না দেখিলে, নবীজিকে না দেখিলে বাসে না আশেকের প্রাণ। নবী আমার জানের জান গো, নবী আমার প্রাণের প্রাণ, মাশাল্লাহ আল্লাহ। ফকির দরবেশ বাদশাহ ওলি আল্লাহ আল্লাহ। তুলিতে এই ফুলের কলি, ফকির দরবেশ বাদশাহ ওলি আল্লাহ আল্লাহ। তুলিতে এই ফুলের কলি, গলায় লইয়া ভিক্ষার ঝুলি, বাস করে গাছের তলায়। নবী আমার জানের জান গো, নবী আমার প্রাণের প্রাণ, মাশাল্লাহ আল্লাহ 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 আল্লাহ। নারাই তাকবীর, নারে রিসালাত। হযরত মাওলানা জাকির হোসেন হেলালি সাহেবের আগমন।